আমরা দেখে নিব তাদের কলিজা কত বড় হয়েছে। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
রাজনৈতিক দেউলিয়াদের দেখে নেব তাদের কলিজা কত বড় হইছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। শনিবার রাত 9:30টার দিকে পঞ্চগড় শহরে এক জনসভায় বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় ক্ষিপ্ত হয়ে এমন হুঁশিয়ারি দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি অভিযোগ তুলে বলেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ চলে গেছে। প্রোগ্রাম চলাকালে এটা কেন হয় তার জবাব নেসকোর মালিক এবং তার বাপকে দিতে হবে দাবি করে তিনি বলেন, এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং 3 দিনের 3 দিনই এটি ঘটেছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নকারী কর্মকাণ্ডের নেপথ্যে যে রাজনৈতিক দেউলিয়াদের যোগসাজশ রয়েছে তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবেন বলেও হুমকি দেন এই নেতা। এরপর থেকে কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান পঞ্চগড়ে থাকবে না। নিজের নাম উচ্চারণ করে এমন কমিটমেন্ট দেন সারজিস আলম। পঞ্চগড় দেউলিয়াপনা দেখানোর মতো জায়গা নয় উল্লেখ করে রাজনৈতিক দেউলিয়াদের নিজের আখের গোছাতে বলেন সারজিস। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে গুনায় ধরেননি সারজিস, সেখানে জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদের গুনায় ধরার মতো সময় নেই তার। সারজিস আলম আরও বলেন, যখনই চাঁদাবাজ, দখলদার সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলা হয় তখনই কারো কারো গায়ে জ্বালা ধরে যায়। ঠিক তখনই এভাবে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু পঞ্চগড়ের মাটিতে তিনি এমনটা হতে দেবেন না। এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীরা যতদিন এই প্রতিরোধকারীরা বেঁচে থাকবেন ততদিন তাদের আর শান্তিতে ঘুমোতে দেবেন না বলেও প্রতিজ্ঞা করেন এনসিপির এই মুখ্য সংগঠক। শুধু সময়ের অপেক্ষা, তাদের আপাদমস্তক দেখে নেওয়া হবে, তাদের কলিজা কত বড় হয়েছে তা পরীক্ষা করা হবে বলেও হুঁশিয়ারি দেন Sarjis Alam. Tamanna Tabassum Shreya, Jugantor news.